ও আজমিরীগঞ্জের বন্ধুরা, যুবক লক্ষ্য করে শুনো রে বাবাজিরা আমার, আল্লাহ তাআলা জিন জাতিদেরকে পাঠাইলেন গোলামি করার জন্যে। জিন জাতি দুনিয়ার ভিতরে আসি আল্লাহর গোলামি করে নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিনের বন্দিগি করে নাই, বরং জিন জাতি দুনিয়ার ভিতরে আসিয়া আল্লাহ তাআলার সমস্ত নাফরমানিতে লিপ্ত হয়ে গেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অবাধ্যতার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। জিন জাতি দুনিয়ার ভিতরে এসে বিশৃঙ্খলা আর উশৃঙ্খলা সৃষ্টি করে দিলেন, দুনিয়াটাকে গুনার দ্বারা ভরপুর করে দিয়েছে, দুনিয়াটাকে একটা নরকের রাজ্য রূপান্তরিত করে দিয়েছে। এজন্যই মালিক জিন জাতির কবল থেকে ওই দুনিয়াকে আল্লাহ সুন্দর রাখার জন্যে, দুনিয়ার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্যে, দুনিয়ার পরিবেশকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক রাখার জন্যে, এই জন্যে আল্লাহ দ্বিতীয় পর্যায়ে আরেকটা জাতি দুনিয়াতে পাঠাইলেন। দ্বিতীয় পর্যায়ে যে জাতিটাকে দুনিয়াতে পাঠাইলেন রে বন্ধু, ওই জাতিটার নাম হলো ফেরেশতা, যাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নূর দ্বারা সৃষ্টি করেছেন। ওই দুনিয়ার দ্বিতীয় নম্বরের বাসিন্দা হলো নূরের তৈরি ফেরেশতা। নূরের তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইলেন। ফেরেশতাদেরকে বলে দিলেন, তোমরা দুনিয়াতে যাও, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ জিন জাতিকে পাঠাইছিলাম, তারা আমার গোলামি করে নাই, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে নাই। তোমরা দুনিয়ার ভিতর থেকে সমতল ভূমি থেকে জিন জাতিদেরকে তোমরা তাড়ায় দাও, তারা পাহাড়ে জঙ্গলে চলে যাবে, তাদের দুনিয়ার সমতল ভূমিতে জায়গা নাই। ও ফেরেশতাগণ, তোমরা দুনিয়ার সমতল ভূমিতে যাও, আমি আল্লাহর রাজত্ব কায়েম করো, দুনিয়ার ভিতরে আমি আল্লাহর গোলামি করো, আর জিন জাতিদেরকে পাহাড়ে জঙ্গলে তাড়ায় দাও। নূরের তৈরি ফেরেশতাগণ দুনিয়াতে আসলেন, আসিয়া আল্লাহ তাআলা তাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে যেভাবে হুকুম করেছিলেন, ঠিক সেইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গোলামি শুরু করে দিয়েছে।